হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বড় মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি এই ঈদে ঢাকা থেকে Sherpur যাওয়ার
এসি নন এসি বাসে বাস ভাড়া কত হতে পারে?
তাই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। সচরাচর প্রত্যেক ঈদে বাসের ভাড়া নিয়ে গ্যাঞ্জাম হয়ে থাকে, তা যদি এবার না হয় আগে থেকে আমি আপনাদেরকে ঈদের বাসের ভাড়া সম্পর্কে ধারণা দিচ্ছি। ঢাকা থেকে Sherpur যাওয়ার জন্য ভালো ভালো bus কোম্পানি নন এসি সেকশনে যেমন Sherpur tennis club, women chamber of commerce, Jamuna, S A travels, এসব বাসে ঢাকা থেকে Sherpur যাওয়ার বর্তমান ভাড়া পাঁচশো টাকা এবং ঈদের সময় এই ভাড়া দ্বিগুণ হয়ে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে চলে আসে। ঈদে নন এসি বাসের ভাড়াই বেশি হয়ে থাকে, তাই আপনারা ডিসাইড করবেন নন এসিতে নাকি এসিতে ভ্রমণ করবেন। এবং লোকালের দিক থেকে দেখলে লোকাল বাসের বর্তমান ভাড়া তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত ঢাকা থেকে Sherpur আসা বা যাওয়া যায় এবং ঈদের সময় এর ভাড়া দ্বিগুণ হয়ে ছয়শো বা সাতশো টাকার ভিতরে থাকে। তাই ঈদে বাসের টিকিট কাটার আগে কাউন্টার থেকে বাসের ভাড়া জেনে নেবেন। এই ঈদে ঢাকা থেকে Sherpur যাওয়ার জন্য কে কোন বাসে ভ্রমণ করবেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার যেন ঈদযাত্রা সহজ হয় তার জন্য ভিডিওর শেষে Jamuna, Sherpur tennis club, A C deluxe এসব বাসের নাম্বার এবং সাদিকা বাসের নাম্বার দিয়ে দিয়েছি। এবার আসা যাক এসি সেকশনের দিকে। ঢাকা থেকে Sherpur যাওয়ার জন্য বেশ সংখ্যক এসি বাস রয়েছে, যেমন A C deluxe, A C super deluxe, Sherpur জেলা ক্রীড়া সংস্থা ইত্যাদি আরও সংখ্যক এসি বাস রয়েছে, যার বর্তমান ভাড়া ঢাকা থেকে Sherpur রুটে ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে এবং ঈদে এর ভাড়া ছয়শো থেকে সাতশো টাকার ভিতরেই থাকে। তাই আপনি ডিসাইড করবেন এই ঈদে আপনি কোন বাসে ভ্রমণ করবেন, এসি নাকি নন এসি বাসে। আপনার জন্য কোন বাস পারফেক্ট তা এই ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বাসের কাউন্টার নাম্বার দিয়ে দেব। Sherpur টেনিস ক্লাব বাসের কাউন্টার নাম্বার আপনার স্ক্রিনে পেয়ে যাবেন এবং Sherpur এর এসি ডিলাক্স বাসের কাউন্টার নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন এবং সাদিকা বাসের নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। যমুনা এন্টারপ্রাইজের নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন।
আপনার জন্য এই ঈদে ভ্রমণ করার জন্য সেরা bus হবে এসি bus, কেননা এসি বাসের ভাড়া ছশো থেকে সাতশো টাকার ভিতরে থাকে এবং নন এসি বাসের লোকালগুলো লোকালগুলোর ক্ষেত্রেও নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে চলে যায়। তাই নন এসিতে ভ্রমণ না করে এসি বাসে ভ্রমণ করা আপনার জন্য বেটার হবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর কোন কোন বাসের নাম্বার লাগবে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।